হিন্দু নির্যাতন, হিন্দু নিপীড়ন, জমি দখল, হিন্দু মেয়েদেরকে ধর্ষণ, হিন্দু হত্যার প্রতিবাদে আমরা আজ দাঁড়িয়েছি শাহবাগ চত্বরে। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের প্রধানতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট এবং ছাত্র মহাজোট আমরা আজকে বাংলাদেশের সকল সনাতনীদের এই যে আন্দোলন, সেই আন্দোলনে সহমত জ্ঞাপন করে আমরা সেখানে অংশগ্রহণ করেছি। আমরা অনুরোধ করব বাংলাদেশের সকল প্রান্তে সকল হিন্দুরা এই দুর্বার গতিতে আন্দোলন গড়ে তুলুক এই অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধে। আপনারা জানেন সেই 1947 সাল থেকেই বাংলাদেশে বিভিন্নভাবে হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। বিভিন্ন সরকার তারা ক্ষমতা গ্রহণ করেছে এবং তারা এই দেশ পরিচালনা করেছে, কিন্তু কোনোভাবেই বাংলাদেশে হিন্দুদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। 1971 সালে স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশের সাধারণ হিন্দুরা অংশগ্রহণ করেছিল, সেখানে 30 লক্ষ লোক প্রাণ বিসর্জন দিয়েছিল, 2 লক্ষ মা বোন সম্ভ্রম বা ইজ্জত বিলিয়ে দিয়েছিল। এখানে প্রায় 95 ভাগ মানুষই হিন্দু ছিল, কিন্তু দেখা যায় 1971 সালে বাংলাদেশ স্বাধীন হলেও স্বাধীন হতে পারেনি বাংলাদেশের হিন্দুরা। বাংলাদেশের হিন্দুরা আজও পরাধীনতার গ্লানি বুকে নিয়ে বেঁচে আছে, ভয়ভীতি নিয়ে বেঁচে আছে, আতঙ্ক নিয়ে বেঁচে আছে। আপনারা জানেন গত 5ই আগস্ট বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং এরপরে থানা এবং বিভিন্ন সরকারি স্থাপনা পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এর প্রেক্ষিতে পুলিশ তারা কর্মবিরতি দিয়েছে। এখন আইন শৃঙ্খলা অবস্থা বাংলাদেশে খুবই ভয়াবহ। এই সুযোগে সুযোগ সন্ধানী লোকগুলো বাংলাদেশের বসবাসরত হিন্দুদের বাড়িঘর লুটপাট করছে, হিন্দুদেরকে নির্যাতন করছে, হিন্দুদেরকে ধর্ষণ করছে, হিন্দুদেরকে হত্যা করছে। এরা বিভিন্নভাবে চেষ্টা করছে হিন্দুদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য। ইতিমধ্যে অনেকের জায়গা সম্পত্তি তারা দখল করে নিয়েছে। আমরা দেখেছি যে সেই ভারতের বর্ডারে নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের হিন্দু ভাই বোনেরা তারা ভারত যাওয়ার জন্য সেই বর্ডারে গিয়ে অবস্থান করেছিল। এভাবে সারা বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা রয়েছেন, এই নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। আমরা চাই বাংলাদেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হোক, বাংলাদেশে কোনো সাম্প্রদায়িকতা থাকবে না, বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, এই ধারা থেকে আমরা বের হয়ে আসে অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ গড়তে চাই। আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনের ডাকে মূলত এই আওয়ামী লীগ স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। কিন্তু আমরা দেখেছি এই যে নতুন ভাবে নতুন বাংলাদেশ গঠন হয়েছে, সেখানে বাংলাদেশের হিন্দুরা নতুনভাবে জীবন গঠন করতে পারেননি। আমরা দেখেছি বিভিন্ন জন বিভিন্ন স্লোগান দিয়েছেন, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, বাংলাদেশ বিজয় লাভ করেছে, সেই বিজয় দিবস উদযাপন করেছে, বিজয় উদযাপন করেছে, স্বাধীনতা উদযাপন করেছে, কিন্তু স্বাধীন হতে পারেনি বাংলাদেশের হিন্দুরা, স্বাধীন হতে পারেনি বাংলাদেশের সনাতনীরা, তারা এখন পর্যন্ত বিজয় লাভ করতে পারেনি। এরা বাংলাদেশ হিন্দুরা পূর্বের মতো নির্যাতিত নিপীড়িত হচ্ছে, বাংলাদেশে হিন্দুদের হত্যা করা হচ্ছে। আমরা এই যে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে ক্ষমতা গ্রহণ করেছে তাদেরকে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং আমরা আশা করি তারা যে স্বাক্ষর দিয়েছে এতদিন পর্যন্ত যে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই নতুন সরকার বৈষম্য বিরোধী একটা সরকার হবে, অসাম্প্রদায়িক একটা সরকার হবে, যেখানে হিন্দুদের সমান অধিকার থাকবে। এজন্য বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের যে চাওয়া, বাংলাদেশে অবশ্যই হিন্দুদেরকে পৃথক নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং সংরক্ষিত আসন দিতে হবে। একই সাথে বাংলাদেশে হিন্দুদের জন্য এবং সংখ্যালঘুদের জন্য একটা সংখ্যালঘু মন্ত্রণালয় এবং একটা সংখ্যালঘু কমিশন গঠন করা হবে। আমরা এই সম্মেলন থেকে, এই বিক্ষোভ মিছিল থেকে, এই বিক্ষোভ সমাবেশ থেকে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আমাদের এই দফা, এই দাবি অবশ্যই মানতে হবে। অবশ্যই আমাদেরকে এই দাবি মেনে অসাম্প্রদায়িকতা পরিচয় দেওয়ার জন্য আমি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের প্রতি আহ্বান জানাচ্ছি। যারা আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নেতৃত্বে সারা বাংলাদেশে আজকে সারা বাংলাদেশ জুড়ে মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি হয়েছে। আমরাও ঢাকার প্রেস ক্লাবের সামনে মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছিলাম। আজ আমরা দাঁড়িয়েছি এখানে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে আমরা জানিয়ে দিতে চাই, যতদিন পর্যন্ত এই হিন্দু নির্যাতন বন্ধ না হবে, হিন্দুদের অধিকার আদায় না হবে, ততদিন পর্যন্ত আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট পথে থাকবো। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।